প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বর্তমান ব্রয়লার বাচ্চা এবং সোনালির বাচ্চা একবারে পানির দামে দাম, যদি আপনারা বাচ্চাগুলো তুলতে চান অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন নিঃসন্দেহে। তো আমি আপনাদের জানিয়ে দেবো বিভিন্ন কোম্পানির বর্তমান বাচ্চার ব্রয়লার বাচ্চার রেট কি। সেই সাথে আমার প্রাণপ্রিয় নতুন খামারি যারা খামার করেছেন বা বাচ্চা তোলার চিন্তাভাবনা করছেন কিন্তু ডিসিশনে ভুগতেছেন বাচ্চাগুলো তুলবো কি তুলবো না, আসলে বাচ্চা তুলবেন কি তুলবেন না অন্যের কথায় না, আপনার নিজস্ব একান্ত ব্যক্তিগত বিষয় যে আপনি বাচ্চা খামার তুলবেন কি তুলবেন না। কিন্তু আমি আপনাদের একটি কথাই বলতে চাই, যদি আপনারা বাচ্চাগুলো তুলতে চান, যদি আপনার খামার এক হাজার বা চারশো বা পাঁচশো মুরগি হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা নগদ টাকাতে বাচ্চাগুলো এবং খাদ্যগুলো ক্রয় করার চেষ্টা করবেন, যাতে আপনি দুইশো থেকে তিনশো টাকা বস্তা প্রতি কম পাবেন, এতে আপনারাই অনেকটা লাভবান হবেন। তো যে খামারি ভাইরা রয়েছেন যে বাচ্চা তুলবো কি তুলবো না, তো আপনারা বাচ্চাগুলো নিঃসন্দেহে তুলতে পারেন। তো আমি আপনাদের জানিয়ে দেবো বিভিন্ন জেলার বর্তমান ব্রয়লার মুরগির সোনালী মুরগির বাচ্চা রেট। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। তো জানতে থাকুন আজকের সোনালী মুরগি এবং ব্রয়লার মুরগি বাচ্চার পাইকারি রেট, সেই সাথে হাঁসের বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চা কি রেট চলছে। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো বাচ্চা তোলার জন্য সর্বপ্রথম যে কাজটি প্রয়োজন আপনাদের, একটি জন ভালো বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো নেবেন, যাতে পরবর্তী কোনো ঝামেলা না হয়। তো আপনাদের জানিয়ে দিচ্ছি প্রথমে সোনালি এবং বাচ্চা রেটগুলো। তো সোনালি অরিজিনাল যেটা বারো থেকে চোদ্দো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সোনালি ক্লাসিক বারো থেকে পনেরো টাকা বা ষোলো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। সোনালি হাইব্রিড পনেরো থেকে ষোলো টাকা, সাদা ফার্মি পনেরো থেকে ষোলো টাকা, সোনালি সুপার হাইব্রিড চোদ্দো থেকে আঠারো টাকার মধ্যে পেয়ে যাবেন। তাই হাঁসের বাচ্চা হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যে, দেশির বাচ্চা পঁচিশ থেকে তিরিশ টাকা এবং কিছু কিছু স্থান ভেদে পঁয়ত্রিশ টাকা হতে পারে। তো আপনাদের জানিয়ে দিচ্ছি প্রথমে কাজী কোম্পানির বাচ্চা। তো কাজী কোম্পানির বাচ্চার বর্তমান বারো থেকে তেরো টাকা রেটের মধ্যে পাওয়া যাচ্ছে। তো নাহার কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে ষোলো টাকার মধ্যে, নারিশ কোম্পানির বাচ্চা পনেরো থেকে ষোলো টাকার মধ্যে, আমান কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে আঠারো টাকার মধ্যে, এ ওয়ান কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে তেরো থেকে ষোলো টাকার মধ্যে, প্রভিটা কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে আঠারো টাকার মধ্যে, চেরিশ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে ষোলো টাকা সতেরো টাকার মধ্যে, আফতাব কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে বারো থেকে চোদ্দো টাকা পনেরো টাকা, সনি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে ষোলো টাকার মধ্যে, কেজিএস কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে বারো টাকা তেরো টাকা, আর আর কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে ষোলো টাকার মধ্যে, গোল্ডেন কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে ষোলো টাকা, সিপি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে তেরো থেকে ষোলো টাকা, প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে আঠারো টাকার মধ্যে, নিউ হোপ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে তেরো থেকে ষোলো টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে আঠারো টাকা, এগ্রো কোম্পানি লিমিটেড, তো এগ্রো কোম্পানির বাচ্চা লিমিট লিমিটেড কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে আঠারো টাকার মধ্যে। তো এ ছিল আজকের মতো সকল বিভিন্ন কোম্পানির বাচ্চা রেট। তো যারা যারা বাচ্চাগুলো তুলতে চান, যদি বাচ্চাগুলো যদি বিক্রি না হয় অবশ্য পরের দিন আট থেকে নয় টাকা বা দশ টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। যতই কোম্পানি রেট চোদ্দো থেকে পনেরো টাকা দিয়ে থাকুক না কেন, যদি বাচ্চাগুলো বিক্রি না হয় আপনারা সবসময় ডিলারের সঙ্গে যোগাযোগ রাখবেন যে বাচ্চাগুলো আট থেকে দশ টাকার মধ্যে যেন পাওয়া যায়। সেক্ষেত্রে যদি আট থেকে দশ টাকা রেট কোম্পানি পরে কমিয়ে দেয়, সেক্ষেত্রে আপনারা আট থেকে দশ টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সেই সাথে জানিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট। ব্রয়লার মুরগির বর্তমান একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকার মধ্যে বিভিন্ন জেলায় কেনা বেচা হচ্ছে। তো যাদের ব্রয়লার এবং রেডি মুরগি রয়েছে, সোনালী মুরগি রেডি মুরগি রয়েছে, তো তারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। বর্তমান সোনালী মুরগি একশো সত্তর থেকে আশি টাকা, যেটা অরিজিনাল দুইশো থেকে দুইশো দশ টাকা, একশো নব্বই টাকা এই দামে বিক্রি হচ্ছে। তো সুপ্রিয় খামারে ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা সাবস্ক্রাইব এখনও করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। তো প্রিয় খামারে ভাইরা, আপনারা নিঃসন্দেহে বাচ্চাগুলো তুলতে পারেন, এবং যারা বাচ্চা ক্রয় করছেন তারা অবশ্যই নগদে কারবারি করার চিন্তা ভাবনা করবেন, কারণ নগদে আপনারা যদি কারবারি করেন তাহলে অবশ্যই দুইশো থেকে তিনশো টাকা আপনারা বস্তাপ্রতি কম পেয়ে যাবেন। এবং আপনার দুশো থেকে তিনশো টাকা যদি কম পান, আপনার এক হাজার মুরগি কমপক্ষে পঁচপান্ন বস্তা লাগে, আপনার দশ থেকে এগারো হাজার টাকা সেভ হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।